মাস পেরিয়ে গেলেও বিচার হয়নি আরজিকর কাণ্ডের। পথে নেমেও প্রতিবাদের পাশাপাশি চলতি বছর উৎসব পালন থেকে বিরত থাকবেন বলে ঠিক করেছেন সমাজের একাংশ। এক নারীর বিচার যেখানে অধরা, সেখানে জাঁকজমকভাবে দুর্গাপুজো কতটা যুক্তিসঙ্গত তা নিয়ে নানা মুনির নানা মত। সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী মত একেবারে তাদের পক্ষে, যারা দুবেলা দুমুঠো আয় করে কোনো রকমে দিন গুজরান করে। তাই বিচারের পাশাপাশি উৎসবও প্রয়োজন বলে তার মত। নির্যাতিতার সঙ্গে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনার বিচার চেয়ে পথে নেমেছিলেন ইমন, স্লোগান সোচ্চার হয়েছিলেন তিনি। তবু সারা বছর যারা শুধুমাত্র পুজোর এই দিনগুলোর দিকে চেয়ে দিন কাটান, তাদের জন্য উৎসবে ফেরাটা প্রয়োজন বলেই মনে করেন ইমন। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, বিচার চাই, উৎসবও চাই, ঢাকি থেকে ফুচকাওয়ালা সবার মুখে হাসি চাই। ইমনের এক কথায় একমত নন অনেকেই। নির্যাতিতার পরিবারে কি হবে সে কথা কেন ভাবছেন না শিল্পী, তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই কথার পরিপ্রেক্ষিতে শিল্পী বলেছেন, সেই হাসি তো বাবা মায়ের মুখে কবেই মিলিয়ে গেছে দাদা, চিরতরে মিলিয়ে গেছে। গোটা পশ্চিমবঙ্গ পথে নামছে প্রতিদিন, কিন্তু মানুষগুলোর কি হবে, শিল্পীদের কি হবে, তাদের কিভাবে চলবে পারলে সেটাও একটু ভাববেন। তবে অনেকেই এবার ইমনের কথার সঙ্গে একমত। তাদের কথায় মানুষের পেটে লাথি না মেরে যতটা সম্ভব সমস্যার সমাধান করতে হবে। শিল্পীর মতে গোটা বছর মানুষ এই চারটে দিনের জন্য অপেক্ষা করে থাকে। সারা বছরের মধ্যে সবচেয়ে বেশি প্রোগ্রাম পুজোর সময় হয়, তাতে শিল্পীদের পাশাপাশি উপকৃত হন তাদের সঙ্গে জড়িয়ে থাকা বহু মানুষ। উৎসব পালন না হলে থমকে যাবে সবটা। তাই বিচারের পাশাপাশি এই দুস্থ মানুষগুলো যাতে কোনো রকম সমস্যায় না পড়ে, তাই তার এই পোস্ট। সকলের মুখে হাসি ফোটানোই তার উদ্দেশ্য। তবে একই সঙ্গে এই ঘটনায় যাতে পুনরাবৃত্তি না ঘটে সেটাও তিনি চান।